আমরা আজকে আপনাদেরকে কম্বল দিব সরকারের পক্ষ থেকে, ঠিক আছে? হ্যাঁ, এখন শীত অনেক বেশি পড়তেছে, আপনাদের যাতে একটু একটু উপশম হয়। আপনাদের তো আমরা জানি আপনাদের অবস্থা কি, এটা আর বুঝাইতে হবে না, আমরা তো এদেশেরই মানুষ।
এতিম ও সুবিধাবঞ্চিত শিশু এবং বৃদ্ধাশ্রমে গিয়ে গিয়ে সরকারি কম্বল পৌঁছে দিয়েছেন পটুয়াখালী জেলার জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরিফিন।
ভ্যাটের হিসাব ঠিকঠাক মতো আছে তো?
একদম পাক্কা।
আপনার ভ্যাটেই চলছে দেশ, হিসাব করে ভ্যাট দেই, দেশ গঠনে অংশ নিই।
ভ্যাটের ব্যাপারে কম্প্রোমাইজ আপনাকে মানায় না।
শনিবার সন্ধ্যায় শহরের দক্ষিণবঙ্গ বৃদ্ধাশ্রম, এতিমখানা ও মাদ্রাসায় কম্বল বিতরণ করেন। এ সময় তার সাথে অতিরিক্ত জেলা প্রশাসক যাদব সরকার, সদর উপজেলা নির্বাহী অফিসার ইফফাতারা জামান উর্মি, জেলা প্রশাসনের কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেটগণ উপস্থিত ছিলেন। জেলা প্রশাসক বলেন, সরকার আমাদের কাছে শীতার্তদের জন্য শীতবস্ত্র পাঠিয়ে থাকে। যারা প্রকৃত দাবিদার এবং যাদের দরকার তাদের খোঁজ পাওয়া যায় না। তারপর আমরা বিভিন্ন মাধ্যমে চেষ্টা করি তাদের হাতে কম্বল পৌঁছে দেওয়ার।
আজকে আমরা বিভিন্ন এখানে এতিমখানা আছে, সেখানেও কিছু শীত কম্বল দেওয়ার চেষ্টা করব। আমি আপনার মাধ্যমে পটুয়াখালীর যারা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন আছে, এনজিও আছে, অনেক অবস্থা সম্পন্ন ব্যক্তিরা আছে, তাদেরকেও আপনার মাধ্যমে অনুরোধ করব তারা যেন এই শীতার্ত মানুষের পাশে এগিয়ে আসেন এবং তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন।
তিনি আরও বলেন, জেলার বিভিন্ন এতিমখানা, মাদ্রাসা, বস্তি, আশ্রয়ন, গুচ্ছগ্রাম এবং বাস ও লঞ্চ টার্মিনালে বসবাসকারী সুবিধাবঞ্চিত লোকজনকে কম্বল পৌঁছে দিচ্ছি। Gopal Haldar, news desk, Khabor Patuakhali.